নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 23শে ফেব্রুয়ারি শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, তীব্র মানবিক সংকটে থাকা গাজাকে ফের একবার ডেথ জোন বা মৃত্যুপুরী বলে উল্লেখ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর প্রধান টেড্রস আধানম ঘেব্রিয়াসুস। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে হ্যাক করার সক্ষমতা রয়েছে চীনা প্রতিষ্ঠানের বলে দাবি। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, কিয়েভের নিয়ন্ত্রণ নেওয়াই লক্ষ্য রাশিয়ার। ইমরান খানের সাথে শের আফজালের বৈঠক, ভোট কারচুপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে পাকিস্তান তেহরিকি ইনসাফ বা পিটিআই। আন্তর্জাতিক বিচার আদালতে ইরান বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য এখনই বন্ধ করতে হবে। এবার বড় অ্যাকশনে ইয়েমেনি সেনারা, ইসরায়েলের বন্দরে হামলা, ব্রিটিশ জাহাজ এবং মার্কিন ডেস্ট্রয়ারেও আঘাত। মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপির সঙ্গে 39টা আসনে জোট করেই লড়বে কংগ্রেস। তৃণমূলের বর্ণবিদ্বেষী মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ বামফ্রন্টের। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর আগাম জামিন মঞ্জুর আদালতে। গতকাল বৃহস্পতিবার ঐতিহ্যের 133 বছরে পদার্পণ করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। তীব্র মানবিক সংকটে থাকা গাজাকে ফের একবার ডেথ জোন বা মৃত্যুপুরী বলে উল্লেখ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর প্রধান টেড্রস আধানম ঘেব্রিয়াসুস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের চালানো হামলায় নিহত হয়েছেন প্রায় 30,000 ফিলিস্তিনি, আহতের সংখ্যা 70,000 পার। খাদ্যের অভাবে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে গাজাবাসীকে। গাজার উত্তরাঞ্চলের মানুষদের কাছে পশু খাদ্য ছাড়া কোনো খাবার নেই। এমত অবস্থায় তীব্র মানবিক সংকটে থাকা গাজাকে ফের একবার ডেথ জোন বা মৃত্যুপুরী বলে উল্লেখ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর প্রধান টেড্রস আধানম ঘেব্রিয়াসুস। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গাজায় আন্তর্জাতিক ত্রাণ প্রবেশের সুযোগ করে দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। ঘেব্রিয়াসুস বলেছেন, গাজার মানবিক পরিস্থিতি খারাপ হচ্ছে, স্বাস্থ্যের অবনতি হচ্ছে। গাজা এখন একটা মৃত্যুপুরী, সেখানকার বেশিরভাগ অঞ্চলই ধ্বংস হয়ে গিয়েছে। তিনি আরও বলেছেন, 3 দিন ধরে হু এবং এর সহযোগী সংস্থাগুলো দক্ষিণ গাজার আল নাসের হাসপাতালে প্রবেশ করতে চাইছে। সেখানে শতাধিক আহত রোগী এবং কমপক্ষে 15 জন চিকিৎসক, নার্স রয়েছেন। হাসপাতালটার আইসিইউ কাজ করছে না, রোগীদের সরানো যাচ্ছে না। হু প্রধান তার বিবৃতিতে বলেছেন, আমরা কোন ধরনের পৃথিবীতে বাস করি যেখানে মানুষ খাবার এবং পানীয় জল পায় না, বিকলাঙ্গ মানুষ সেবা যত্ন পায় না, স্বাস্থ্যকর্মীরা নিজেরাই বোমা হামলার ঝুঁকিতে থাকেন। ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে হু প্রধান বলেছেন, এইসব হাসপাতালে একের পর এক হামলা করছে ইসরায়েলের সামরিক বাহিনী। অবিলম্বে যুদ্ধবিরতি দরকার। আমরা চাই জিম্মিরা মুক্তি পাক, বোমা বর্ষণ বন্ধ হোক। এদিকে রাষ্ট্রসংঘের মানবিক সংস্থা OCHA এর কর্মকর্তা জোনাথন হুইটাল দক্ষিণ গাজার খান ইউনিস শহরের নাসের হাসপাতালের বর্তমান অবস্থা নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। হুইটাল বলেছেন, নাসের হাসপাতালের পরিস্থিতি ভয়ানক, করিডোরে মৃতদেহ পড়ে রয়েছে, রোগীরা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। এটা আর নিরাময়ের কেন্দ্র নয়, বরং একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। হুইটাল জানান, তারা এক সপ্তাহেরও বেশি সময় ধরে হাসপাতালে জ্বালানি, জল এবং চিকিৎসা সরঞ্জাম সরবরাহের চেষ্টা করছেন, কিন্তু ইসরায়েলি সেনার বাধার কারণে হাসপাতালে ঢুকে রোগীদের চিকিৎসা দিতে পারেননি হুইটাল এবং তার সহযোগীরা। ইসরায়েলি সেনা এক সপ্তাহ ধরে নাসের হাসপাতালকে অবরুদ্ধ করে রেখেছে এবং সেখানে আশ্রয় নেওয়া নিরীহ মানুষদের টার্গেট করে গুলি চালাচ্ছে। এই পরিস্থিতিতে রাফায় পুরোদস্তুর স্থল অভিযান শুরু করার ঘোষণা করেছে ইসরায়েল। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে হ্যাক করার সক্ষমতা রয়েছে বলে দাবি চীনের এক প্রতিষ্ঠানের। চীনের একটা সাইবার নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠান আইসুন দাবি করেছে, ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসের ওয়েবসাইট হ্যাক করার সক্ষমতা রয়েছে তাদের। ফাঁস হওয়া ডকুমেন্টে এইসব তথ্য জানা গিয়েছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়েছে, আইসুনের যেসব ডাটা ফাঁস হয়েছে তার মধ্যে আছে ব্রিটিশ সরকারের এজেন্সিগুলো, থিঙ্ক ট্যাঙ্ক, ব্যবসা প্রতিষ্ঠান এবং দাতব্য সংস্থা। অন্য ডকুমেন্টগুলো ইঙ্গিত দিচ্ছে যে তারা সফলতার সঙ্গে এশিয়া এবং ইউরোপের সরকারি প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানকে হ্যাক করেছে। তবে এটা নিয়ে কোনো রকম সমঝোতা হয়েছে কিনা তা পরিষ্কার নয়। এইসব তথ্য ফাঁসকারীর পরিচয় জানা যায়নি, এই বিষয়ে অবহিত নয় বলে জানিয়েছে ব্রিটেনে অবস্থিত চীনের দূতাবাস। তারা বলেছে, আইন অনুযায়ী যে কোনো রকম সাইবার হামলার বিরোধী এবং এর বিরুদ্ধে লড়াই করছে চীন। বার্তা সংস্থা এপির তথ্য মতে, চীনা পুলিশ এবং আইসুন ডাটা সংগ্রহ বা এই বিষয়ে তদন্ত করছে।
রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, কিয়েভের নিয়ন্ত্রণ নেয়াই লক্ষ্য রাশিয়ার। ইউক্রেনের আরও ভেতরে এগিয়ে যাবে রুশ বাহিনী। ওদেশা বন্দরনগর নিয়ন্ত্রণে নেওয়ার পর একদিন ইউক্রেনের রাজধানী কিয়েভ নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা গতকাল বৃহস্পতিবার এই কথা বলেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মঙ্গলবার বলেন, রুশ সেনারা ইউক্রেনে তাদের সাফল্য বাড়াতে আরও সামনে এগোনোর চেষ্টা চালিয়ে যাবেন। এর আগে গত সপ্তাহে ইউক্রেনের আভদিভকা শহরের নিয়ন্ত্রণ নিয়েছেন রুশ সেনারা। তাদের আক্রমণের মুখে কৌশলগত গুরুত্বপূর্ণ ওই শহর থেকে সেনা সরিয়ে নেয় ইউক্রেন। রাশিয়ার নিরাপত্তা পরিষদের বর্তমান ডেপুটি চেয়ারম্যান এবং দেশটার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ রুশ গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা কোথায় থামব আমি জানি না। আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, আমাদের সবকিছু অত্যন্ত গুরুত্ব সহকারে নিতে হবে। মেদভেদেভ আরও বলেছেন, আমরা কি কিয়েভের নিয়ন্ত্রণ নেব? এর উত্তর হলো হ্যাঁ, এটা সম্ভবত কিয়েভ হতে পারে, এখন না হলেও পরের কোনো একটা সময় হতে পারে। এই সংঘাতে কোনো এক পর্যায়ে তা হতেই পারে। ইমরান খানের সাথে শের আফজালের বৈঠক, ভোট কারচুপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের সঙ্গে বৃহস্পতিবার আদিয়ালা কারাগারে বৈঠক শেষে এই কথা জানিয়েছেন দলের অন্যতম নেতা শের আফজাল মারওয়াত। তিনি জানিয়েছেন, ইমরান খানের সাথে বৈঠকের সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শের আফজাল বলেন, আমরা জাতিকে অনুরোধ করছি এই কার্যক্রমগুলোকে সাবধানতার সাথে পর্যবেক্ষণ করুন এবং সেখানে আমাদের সাথে কি আচরণ করা হয় তা দেখুন। তিনি দাবি করেছেন, পাকিস্তানের আদালতগুলোতে বর্তমানে ন্যায় বিচারের ঘাটতি রয়েছে। যারা ন্যায় বিচারের জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন, হয় তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, না হয় তাদেরকে আদালত থেকে বের করে দিয়ে অন্যদের জন্য উদাহরণ সৃষ্টি করা হয়েছে। শের আফজাল জোর দিয়ে বলেন, এই অবস্থার পরেও পিটিআই ব্যাপক সংখ্যক পিটিশন দায়ের করবে। আন্তর্জাতিক বিচার আদালতে ইরান বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য এখনই বন্ধ করতে হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা যে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ চালাচ্ছে তা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। হেগের আন্তর্জাতিক আদালতে গতকাল বৃহস্পতিবার শুনানিতে এই দাবি জানিয়েছেন ইরানের আইন এবং আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী রেজা নাজাফি। আন্তর্জাতিক বিচার আদালতের শুনানিতে ইরানের পক্ষ থেকে বিবৃতি পড়ে শোনান তিনি। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব থাকবে কিনা তা নিয়ে ওই শুনানি অনুষ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনি জনগণের নিজেদের ভাগ্য নির্ধারণ এবং ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার নীতি অবস্থানের কথা উল্লেখ করে ইরানি প্রতিনিধি বলেছেন, গাজায় দখলদার সেনারা বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করেছে। এই সময় তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন এবং সংস্থার রিপোর্ট তুলে ধরেন।
এবার বড় অ্যাকশনে ইয়েমেনি সেনারা, ইসরায়েলের বন্দরে হামলা, ব্রিটিশ জাহাজ এবং মার্কিন ডেস্ট্রয়ারেও আঘাত। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী গতকাল বৃহস্পতিবার শত্রুর বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েলের এইলাত বন্দরে তারা যেমন হামলা চালিয়েছে, তেমনি ব্রিটেনের একটা জাহাজেও হামলা করেছে। এর পাশাপাশি লোহিত সাগরে ইয়েমেনের সেনারা আমেরিকার একটা ডেস্ট্রয়ারেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে শত্রুদের এইসব লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এছাড়া আমেরিকা এবং ব্রিটিশ বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে তারও জবাব দেয়া হয়েছে এইসব হামলার মধ্যে দিয়ে। মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপির সঙ্গে 39টা আসনে জোট করেই লড়বে কংগ্রেস। তার মানে লোকসভা নির্বাচনের আগে আসন রফা নিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল ইন্ডিয়া জোট। মহারাষ্ট্রে মোট আসনের সংখ্যা 48। কংগ্রেস ইতিমধ্যেই উত্তরপ্রদেশের 80টা আসনের মধ্যে 17টা আসনে লড়বে বলেই জানা গিয়েছে। অখিলেশ যাদবের সঙ্গে এই আসন রফার পরই অন্য রাজ্যে আসন রফা নিয়ে সক্রিয় হয়ে উঠেছে কংগ্রেস শিবির। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গেও ফের একবার বৈঠকে বসতে পারে কংগ্রেস শিবির। 42টা আসনের মধ্যে কংগ্রেসকে কটা আসন ছাড়া হবে তা নিয়ে ইতিমধ্যেই দূরত্ব বেড়েছে তৃণমূলের সঙ্গে কংগ্রেস শিবিরের। তবে মহারাষ্ট্রে উদ্ধব শিবিরের সঙ্গে এই আসন রফা জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটকে অনেকটাই এগিয়ে দিল বলেই মনে করছেন রাজনীতিবিদরা। তৃণমূলের বর্ণবিদ্বেষী মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ বামফ্রন্টের। কলকাতা কর্পোরেশনের বাজেট অধিবেশন চলাকালীন কর্পোরেশনের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারপারসন মধুছন্দা দেবকে বর্ণবাদী কটূক্তি করেন তৃণমূল কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর। সেই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার ঢাকুরিয়ায় তীব্র বিক্ষোভ দেখালেন বামফ্রন্ট কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, মঙ্গলবার ছিল কর্পোরেশনের বাজেট অধিবেশনের শেষ দিন। বক্তব্য রাখতে গিয়ে কলকাতা শহরের অত্যাধিক আলো লাগানোর ফলে ক্ষুব্ধ সাধারণ মানুষের কথা তুলে ধরেন 92 নম্বর ওয়ার্ডের বামফ্রন্ট কাউন্সিলর মধুছন্দা দেব। তিনি বলেন, অত্যাধিক আলোর ফলে জনজীবন ব্যাহত হচ্ছে। আলোক বিভাগে প্রয়োজনের তুলনায় বেশি অর্থ বরাদ্দ করা হচ্ছে, কিন্তু প্রয়োজনীয় বিভাগগুলো টাকা পাচ্ছে না। মধুছন্দা দেবের বক্তব্যকে সমর্থন জানাতে দেখা যায় তৃণমূলের একাধিক কাউন্সিলরকে। এরপরেই ক্ষেপে ওঠে তৃণমূলের একটা বড় অংশ। পরের পর তৃণমূল কাউন্সিলর নিজেদের বক্তব্যে মধুছন্দা দেবের বলা নির্দিষ্ট ওই অংশের তীব্র বিরোধিতা করতে শুরু করেন। সমস্ত শালীনতার সীমা ছাড়িয়ে 106 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর বলেন, কলকাতা শহরে এত বেশি আলো লাগানো হয়েছে যে মধুছন্দা দেবকেও ফর্সা লাগছে। তৃণমূলের এই ন্যাক্কারজনক বর্ণবাদী আক্রমণের প্রতিবাদে সরব হয় নাগরিক সমাজ। মহিলা আন্দোলনের তরফেও জানানো হয় তীব্র নিন্দা। 92 নম্বর ওয়ার্ড বামফ্রন্টের তরফে স্থানীয় জনপ্রিয় কাউন্সিলরের অপমানের প্রতিবাদে বিক্ষোভের ডাক দেওয়া হয়।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর আগাম জামিন মঞ্জুর করেছে আদালত। বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ 68 জনের বিরুদ্ধে তৃণমূল কর্মী খুনের মামলা দায়ের হয়েছিল। ওই মামলায় নওশাদ সিদ্দিকীর জামিনের আবেদন করা হয়েছিল তার আইনজীবীর পক্ষ থেকে। শুক্রবার জানা গিয়েছে, মঞ্জুর হয়েছে আইএসএফ বিধায়কের আগাম জামিন। ঘটনার সূত্রপাত 2023-এর জুন মাস। পঞ্চায়েত নির্বাচনের আগে এবং পরে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল ভাঙড়। অগ্নিগর্ভ পরিস্থিতি, রক্তপাত, ভাঙড়ের পরিস্থিতি উদ্বেগ জাগিয়েছিল সেই সময়। পঞ্চায়েত নির্বাচনের সময় ভাঙড়ে খুন হয়েছিলেন তৃণমূল কর্মী রাজু নস্কর। রাজু নস্করের জামাইয়ের অভিযোগ ছিল, মনোনয়ন জমা দিতে যাওয়ার জন্য কয়েকজনকে নিয়ে ভাঙড় 2 নম্বর ব্লকের দিকে যাওয়ার সময় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন রাজু। মৃত্যু হয় রাজু নস্করের। অভিযোগের তীর ছিল নওশাদ এবং আইএসএফের দিকে। রাজু নস্কর খুনের মামলায় আগাম জামিনের আর্জির পর শুক্রবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ নওশাদ সিদ্দিকী আগাম জামিন মঞ্জুর করে। গতকাল বৃহস্পতিবার ঐতিহ্যের 133 বছরে পদার্পণ করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। 1887 সালে খান বাহাদুর আমিনুল ইসলামের উদ্যোগে যে ক্লাবটা প্রতিষ্ঠা পায়, সেটা ক্রেসেন্ট ক্লাব নামে পরিচিত ছিল। তারপর তা নাম পরিবর্তন করে হয় হামিদিয়া ক্লাব। অবশেষে মোহনবাগানের প্রতিষ্ঠা বর্ষের ঠিক দুটো বছর পরে 1891 সালে প্রাণ পায় রেড রোডের ধারের মোহামেডান স্পোর্টিং ক্লাব। স্বাধীনতা পূর্ববর্তী সময় 1911 সালে মোহনবাগান যদি প্রথমবার ব্রিটিশদের হারিয়ে আইএফএ শিল্ড জেতার গরিমা পেয়ে থাকে, তাহলে কম যায় না মোহামেডান স্পোর্টিংও। মোহনবাগানেরও আগে এশিয়ার অন্যতম প্রাচীন ফুটবল প্রতিযোগিতা কোচবিহার ট্রফি জেতার সৌভাগ্য অর্জন করে মোহামেডান স্পোর্টিং ক্লাব। স্বাধীনতা পূর্ব সময় প্রথম কোনো ভারতীয় ক্লাব হিসাবে কলকাতা লিগ জয়ের গরিমা অর্জন করেছিল মোহামেডান স্পোর্টিং। শুধু প্রথম লিগ জেতাই নয়, পরাধীন ভারতে পরপর পাঁচবার কলকাতা লিগ জয়ের নজির মোহামেডান ছাড়া আর কোনো ভারতীয় ক্লাবের ছিল না। দেশ স্বাধীন হওয়ার পরেও ভারতের প্রথম ক্লাব হিসেবে কলকাতা লিগ জয়ের ঐতিহ্য বহন করছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। পরাধীন ভারতে প্রথম মোহামেডান এবং ভারতীয় ফুটবলার হিসাবে মোহাম্মদ সেলিম স্কটল্যান্ডের সেল্টিকে খেলার জন্য মনোনীত হয়েছিলেন। এখনও সেল্টিক ক্লাব তাকে মনে রেখেছে। খালি পায়ে তার ফুটবল খেলার প্রতিভাকে স্মরণ করে কিছুদিন আগেই মোহামেডানের পুনর্নবীকৃত তাঁবুতে বসেছে সেলিম সাহেবের একটা পূর্ণাবয়ব মূর্তি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ক্লাব তাঁবুর উদ্বোধনের সময় রেড রোডের ধারের ক্লাবটার অন্দরে সেলিমের মূর্তিরও উদ্বোধন হয়েছে। আর সেই মোহামেডানের 133তম জন্মদিনে সকালে পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি আমিরুদ্দিন ববি, কার্যকরী সভাপতি মোহাম্মদ কামরুদ্দিন, সচিব ইস্তিয়াক আহমেদ, বেলাল আহমেদ সহ অন্যান্য শীর্ষকর্তারা। সন্ধ্যায় ক্লাবের কার্যকরী কমিটির বৈঠকে সভাপতি, সচিব, কার্যকরী সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, হাজী মুস্তাক আহমেদ সিদ্দিকী, বিশিষ্ট শিল্পপতি মোর্শেদ আলী মোল্লা, নাসির হোসেন সহ বাকিরা। বৈঠকে নতুন করে ক্লাবের আজীবনের সদস্যপদ প্রদান নিয়ে আলোচনা হয়, সঙ্গে ক্লাবের অডিট রিপোর্ট এবং ক্লাবের বিভিন্ন উন্নতি প্রকল্প নিয়ে আলোচনা হয়। মোহামেডান ক্লাবের 133তম জন্মবার্ষিকীতে শুভেচ্ছা জানিয়ে রাজ্য ফুটবল সংস্থা আইএফএর তরফ থেকে এক শুভেচ্ছা বার্তায় জানানো হয়েছে, ভারতীয় ফুটবলের এক ঐতিহ্যের নাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। বাংলার গর্ব এবং অহংকার এই ক্লাব। প্রথম ভারতীয় ক্লাব হিসেবে কলকাতা ফুটবল লিগ খেতাব পাওয়ার কৃতিত্ব মোহামেডান স্পোর্টিং ক্লাবের। এই ক্লাবের 133তম প্রতিষ্ঠা দিবসে রাজ্য ফুটবল সংস্থার পক্ষ থেকে ক্লাবের সমস্ত সদস্যের প্রতি রইল আন্তরিক অভিনন্দন।